মনিকে পড়াতে যাচ্ছি। দেখার আগে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তাড়াতাড়ি দেখুন। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন আমি জানি তো অবশ্যই আছেন। এবার ভিডিওটা দেখা যাক।
হ্যাঁ অনু, সবাইকে স্বাগতম জানিয়েছি আমাদের লাইভে। এখন অনু আর পৃথা দুজন,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ এখন অনু আর পৃথা পড়তে বসেছে। অনু আজকে টিচার এবং পৃথাকে পড়াচ্ছে। অনু, পৃথাকে তুমি পাঁচ লেখাটা শিখাও।
হুম মা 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 আমার এইটা নিয়ে একটা।
পাঁচ। হ্যাঁ হ্যাঁ মা, আচ্ছা এটা আছে তো, এই জন্য আমরা নিয়ে আসিনি। এখন লিখাও, একটু লিখাও, সুন্দর করে লিখো।
ঘর করে নিই,
হ্যাঁ এখন পৃথা লিখবে, তার জন্য অনু ঘর করছে।
তারপর সরে সরে লাগবা।
পৃথু হবে, যেই ঘরগুলো করে সেগুলোতে লিখাও, আর ঘর করতে হবে না। আজকে কোনটা লিখবা?
মা এটা সিঁড়ি
পাঁচ থেকে ছয় লাগবা তুমি,
পাঁচ, পাঁচ আর ছয় লিখবে। হুম হুম
পাঁচ আর আজকে ছয় লাগবা।
পাঁচ।
পাঁচ ছয় না, আসো সামনে আসো, আর একটু দিদিভাইয়ের কাছে আসো।
আসো,
হ্যাঁ হ্যাঁ
দিদি ভাই তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
হুম
আমি পাচ্ছি না।
হ্যাঁ বসো।
পড়ে গেছি।
ওই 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 ওই
আসো আসো, হাত ধরো আমার, আমার হাত ধরো।
হ্যাঁ দিদিভাইয়ের হাত ধরো, দিদিভাইয়ের হাত ধরো। পৃথু,
পিঠু তুমি না ভালো,
পৃথু দিদিভাইয়ের হাত ধরো।
পিঠু পিঠু আমার হাত ধরো।
হয়েছে তো,
পিঠু,
দিদিভাইয়ের হাত ধরো।
এ পিঠু স্কাল রাখো, আমার হাত ধরো, আমার হাত, তুমি আগে আমার হাত ধরো।
দিও দাও দাও এটা দেখি। মা দিতে পারো না।
আচ্ছা অনু দাও একটু, দিলে লিখবে। পৃথু দিলে তারপর লিখে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ এখন লিখো, এখন লিখো। দাও তোমার পেন্সিলটা কোথায়?
পাঁচ
হ্যাঁ পাঁচ।
হ্যাঁ পাঁচ।
তোমার পেন্সিল আছে তো,
এই যে পৃথাকে লিখতে বসাইছে, দেখেন কি দুষ্টামি করে।
আরে লাগবে না, আমি তোমার হাতে হাতে করাবো।
হ্যাঁ আচ্ছা দেখি পৃথু পারে কিনা একা একা। পাঁচ লিখো, পাঁচ,
এখানে না,
পাঁচ, পাঁচটা লেখো,
এখানে, এখানে লেখো, এখানে।
কত হয়ে গেছে।
দেখি কিভাবে লিখে। এটা কি হয়েছে?
এটা তো চার হচ্ছে।
এটা এটা হয়নি তো। পাঁচ,
মা এটা লেখ,
পাঁচ লিখো। এই যে এই পাঁচ, এই যে,
এটা লেখ।
এই যে পাঁচ, এই যে
এই যে পাঁচ, এই পাঁচ লিখো।
হ্যাঁ
হুম লিখো।
ছয় লিখবো, ছয়।
লেখো।
আচ্ছা দেখি ছয় লিখো।
আচ্ছা ছয় লেখো তুমি।
এমডি ওমর ফারুক লিখেছে হাই হাই আপনাকে।
টাটা। আমার নাম হচ্ছে অনুরাধা, ওর নাম হচ্ছে পৃথুমণি,
আপনি হ্যাঁ পৃথুমণি। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে?
মিষ্টি পৃথু।
লিখেছি
হ্যাঁ, কি লিখেছো দেখি দেখি।
চার।
এটা চার হয়েছে, পাঁচ পাঁচ, এবার পাঁচ লিখতে হবে তো।
চার তো পেরেছে, এবার তুমি পাঁচ আর ছয় লেখো।
পৃথুর নতুন স্কুলে ভর্তি হয়েছে, আপনারা সবাই পৃথুর জন্য দোয়া করবেন। পৃথু এখনো লেখা পারে না, তো পৃথু এখনো শিখছে।
এখানে এখানে এখানে
এই যে পাঁচ
চার লেখো বারবার, তাহলে চার লেখো।
চার লিখেছো তো, এবার পাঁচটা কোনো হাত ধরে লিখিয়ে দাও, তুমি কিভাবে লেখো দেখা দাও।
হুম,
হুম, দেখি
না ছ পাঁচ পাঁচ লেখি
পাঁচ লেখো। এটা পাঁচ না তো, এটা চার হয়েছে।
পাঁচ তো
এই যে পৃথা দেখেন পাঁচ লিখতে গেছে,
আয়ারে আয়ারে
এটা কি?
ওই আবার চার লেখে।
এটা চার হয়েছে তো, হয়নি। পাঁচ, পাঁচ লিখতে হবে। সব চার লিখে ভরে ফেলতেছে। শোনো শোনো, পাঁচ পাঁচ এভাবে না হয়নি, ধরো এই যে পাঁচ লিখতে হবে তো। ব্যথা পেয়েছো? ও শোনো, ওরা না তোমার টিচার, টিচার যেভাবে বলবে সেভাবে পড়তে হবে। হ্যাঁ, তো তোমার নাম মিস, মিস অনু মিস। ওঠো। আহারে দেখেন কি দুষ্টামি। পৃথামণি, আমরা গ্রাম গ্রামে এসেছি বেড়াতে, তো পৃথামণি মানে পড়বে, পড়ার জন্য বাড়ি থেকে কলম পেন্সিল নিয়ে আসছে। হ্যাঁ, এখন যখন আমরা লিখতে বসাইছি এখন আর লেখার কোনো ইয়া নাই। পাঁচ লিখতে বলতেছে, চার লিখতেছে সব। পাঁচটা লিখো, পাঁচ লিখো মা, পাঁচ লিখো। যে যে চার, চার লিখতেছে, হয়নি তো।
বারবারই চার, ও বারবারই চার লেখে, পাঁচ আর ছয় করবে।
হ্যাঁ, পাঁচ আর লিখে না। শোনো, একটা বড় করে পাঁচ লিখে দেই, ওটার উপর তুমি হাত ঘোরাও, ঠিক আছে? ওকে দাও।
দাও দাও দাও।
হ্যাঁ, অনু লিখে দাও। অনু ওই যে কথা শুনে না, দেখেন দেখেন ওই যে অনু দেখো দেখো কিভাবে লিখে,
আচ্ছা এটা দিয়ে করে
অনেক বড়।
ওই যে দেখো অনু কিভাবে লিখেছে দেখো, এ তো ছয় লিখেছো। ও ওই পিছু দেখো দেখো, এই যে অনু যেগুলো লিখেছে এগুলো, এগুলোর উপর হাত ঘোরাও তুমি।
অনেক বড় করে দাও।
আচ্ছা বড় করে দিচ্ছি, দাও অনু দাঁড়াও, আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন পৃথামণি চার লিখেছে, পাঁচ লিখতে দিয়েছি, এই যে পৃথা চারের নমুনা, যে এটা, এটা কিভাবে লিখেছে, এটা চার হয়েছে তোমার। হুম, এই যে একটা বড় করে লিখে দিই, ঠিক আছে? এই যে এইভাবে আছে, এই যে, এই যে এটার মধ্যে, এটার মধ্যে হাত ঘোরাও, এটার মধ্যে হাত ঘোরাও।
দেখি আরেকটা অন করে দিই। আসো আরেকটা ছয় করে দিই। ছয়ের ভিতরে হাত হাত ঘুরাইবা, পাঁচটা হাত ঘুরে
ঘুরে
না, এবারে এটার উপর হাত ঘোরাও।
পাঁচ না লিখে ছয় লিখে দিচ্ছি।
বাসি বানাইছে
হুম, আচ্ছা এবার তুমি হাত ঘোরাও, এবার তুমি হাত ঘোরাও তো।
বাসি।
দেখি, এটা তো ছয় বানিয়ে ফেলছো,
এই পাঁচ
ও পাঁচ বানিয়ে ফেলছো ছয়কে। হ্যাঁ, এবার হাত ঘোরাও, এটার উপরে হাত ঘোরাও, এটার উপর দিয়ে হাত ঘোরাও তো, হাত ঘোরাও
হাতগুলো ওর শুধু
পৃথু, হাত ঘোরাও।
ওর শুধু চার তো পারে, ও শুধু আর ছয় আর পাঁচটা শুধু,
হ্যাঁ হ্যাঁ, পৃথু চার পর্যন্ত পারে, কিন্তু পাঁচ আর ছয় পারে না। পৃথু
কারণ পাঁচ আর ছয় তো হলো এখন।
এটা লিখবো না, এটা লিখি, এটা
আচ্ছা লিখো এটার উপর। আচ্ছা শোনো, এটার উপর দিয়ে হাত ঘোরাও, এটার উপর
আমার আমি আমি
না, এই
দিয়ে হাত ঘোরাও। এই দেখেন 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 পড়তে বসে কি করে।
আরে তার তুলে হাল লাগতো না। দেখি
লেখো ওনা, তোমার টিচার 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 খেলতেছো তোমরা। হ্যাঁ, টিচার যেভাবে বলে সেভাবে করতে হয় তো।
দেখি আমি আটটা ধরি।
না,
থাক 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 থাক, তোমার হাত ধরতে হবে না। দেখি পৃথু পারে কিনা এইভাবে, দেখি।
ও নিচে আরো উল্টা
তো উল্টা হয়েছে, এই যে এখান থেকে, এখান থেকে পৃথু, এই যে এটার এই কোনার থেকে হবে। একটা আম, এটা আমের মতো দেখেছো? এটা কিসের মতো?
আম আঁকতে পারি আমি।
আম। এটা আছে না আম হয়েছে, এটা আছে না, তুমি এদিক দিয়ে একটা মাথা দিলে একটা আম হয়ে যাবে, জানো?
আমি আমি দেখবা আমি আম আঁকতে পারি কলম দিয়া।
তুমি আম আঁকতে পারো।
হ্যাঁ
আরে আমার
এ
এটা কি আম আঁকছো?
হ্যাঁ
ও দেখো পৃথু, ওই যে অনু আম এঁকেছে, দেখো এই যে আম।
আবার খুঁজছি।
এক
আপনারা কে কে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে লাইভটি দেখছেন তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এটা কি?
কি মা, এটা এটা হচ্ছে ওষুধ খাওয়ার ড্রপ।
এটা কি? এটা
তো তোমাকে লিখতে বলছি, ওই যে অনু অনু লিখাচ্ছে তোমাকে, দেখো
এটা হচ্ছে পাতা। এই যে আম।
দেখি, এটা সুন্দর হয়েছে। শোনো, সবাইকে জিজ্ঞেস করো তোমার আমটা কিরকম হয়েছে, সবাইকে জিজ্ঞেস করো।
আমার আমটা কেমন লেগেছে? অবশ্যই এক আমটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর আর আমের নামটা ভিডিওতে লিখে যাবেন।
আ দেখো দেখো তোমার আম কি করেছে, তোমার আম কি করলো?
এটা তো কিছু হবে না, এটা তো কালি নাই না।
খালি নেই? ওরে ম্যাজিক পৃথু, তোমার কাজটা তো হইলো না। হ্যাঁ, ফুটবল পাগলা লিখেছে খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে ভাইয়া, আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন।
ঠিক আছে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এই যে ওয়ালে আঁকে না, ওয়ালে আঁকছো কেন তুমি অনু? ও কি করছো? পৃথামণি অনুর আমটা নষ্ট করে দিছে। আ কেন নষ্ট করলে আমটা? তুমি তুমি একটা এ না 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 মুখে দেয় না, মুখে দিও না।
এখন মুখটা কালি করে
এই এই যে এই যে পৃথু ওয়ালে আঁকে না মা, বকা দিবে, বকা দিবে মা।
আর এটা তো কালি না, কিছু হবে না।
শোনো শোনো, তুমি একটু তুমি আমটা আঁকো, তুমি আমটা আঁকো তো পৃথু, তুমি আমটা আঁকো দেখি তো হয় কিনা তোমার আমটা।
পৃথামণি একদমই কথা শোনে না, একদমই কথা শোনে না।
আমি শুনি,
হ্যাঁ, অনু গুড গার্ল। শোনো, যে লিখবে, হ্যাঁ আচ্ছা শোনো, যে লিখবে সবগুলো তাকে একটা গিফট দেওয়া হবে।
আমি বুঝলাম মা একটা গেম খেলে আমি কিছু লাগে।
হ্যাঁ আচ্ছা, কি গেম খেলবা?
এই যে পিঠে এখানে আসো।
লিখেছে যমজ নাকি গো? না, ওরা হচ্ছে মামাতো আর ফুফাতো বোন দুইজন। আমরা এসেছি পৃথামণির, যে এ হচ্ছে পৃথামণি, পৃথামণির ফুফুর বাড়িতে।
মা
এটা হচ্ছে ফুফাতো বোন অনুরাধা, তাই না?
হ্যাঁ, আমার নাম অনুরাধা।
হ্যাঁ,
আর আপনার নাম কি এটা ভিডিওতে লিখে যাবেন।
<laughs> ওর নাম হচ্ছে অনুরাধা। আর আপনার নাম কি সেটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। লাইক দুই দিলাম, thank you আপনাকে। তোমার বাড়ি কোথায় গো? আমাদের বাড়ি হচ্ছে ঢাকাতে, ঢাকা বাংলাদেশে, কিন্তু আমরা বেড়াতে এসেছি কুমিল্লাতে। আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। পৃথু আসো।
আপনারা কোন দেশে থাকেন এটাও জানাবেন।
হ্যাঁ, আপনি কোন দেশে থাকেন সেটা জানাবেন।
আর লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার নাম ফুটবল পাগলা। আপনি কি ফুটবল দেখতে খুব পছন্দ করেন নাকি ভাইয়া, জানাবেন আমাদেরকে। পৃথু তুমি আসো, কি করছো?
আপনারা কি খেলতে পছন্দ করেন নাকি?
এটা একটু লাগাই দাও এটা।
কি মা, কি করব? শোনো, আচ্ছা লাগিয়ে দিচ্ছি, আসো এখানে বসো। শোনো, তোমাকে সবাই খুঁজতেছে তো। আমাদের বাড়ি ঘুরতে আসো সবাইকে নিয়ে। আপনি
আপনারা কি খেলতে পছন্দ করেন নাকি পড়াশোনা করতে পছন্দ করেন? এখনই জান।
আহ ফুটবল পাগলা লিখেছে আমাদের বাড়িতে ঘুরতে আসো সবাইকে নিয়ে। আসবো, আপনার বাড়ির ঠিকানাটা দিন।
দেখেন
এই ব্যথা পাবো উমা, ই কি করছো? বাবু দুটির নাম কি? এই যে ও হচ্ছে অনুরাধা, আর এই হচ্ছে পৃথা, মিষ্টি পৃথু। শোনো শোনো, এই যে আমাদের এখানে প্রচুর ঠান্ডা, তার জন্য আমরা এই যে কম্বল গায়ে দিয়ে সব বসে আছি। এই যে দুষ্টামি করছে, পড়তে বসাইছে কিন্তু সে দুষ্টামি করছে। শোনো, তুমি যাও লিখো। মা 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 শোনো, তুমি না নতুন স্কুলে ভর্তি হয়েছো পৃথু?
কি করছো তখন? তুই সব দিয়ে জানাবি। আমি কালকে এডি কালকে এডি আমি জানা দিছি, এডি আবার
কি করেছো? হাই হাই হাই, দেখেছো এগুলো এগুলো ফালাইছে তোমার তোমার মা এগুলো মাত্র বিছানাটা পরিষ্কার করে গেছে। হুম, কেন দুষ্টামি করলা পৃথু? পৃথু অনেক দুষ্টামি করে, পৃথু না সবসময় কাজ বাড়ায় শুধু, তাই না অনু?
না দাদু
আচ্ছা, ঝাড়ু কোথায়? অনু তুমি কিছু বলবা? এখানে বসো, কিছু বলবা?
মা কি
বলবো তো
হ্যাঁ মা।
আমি গুড গার্ল,
অবশ্যই বলবো।
হ্যাঁ কি মা, তুমি গুড গার্ল?
আমি গুড গার্ল। হ্যাঁ,
কেন তুমি গুড গার্ল? পৃথু ঝাড়ু নিয়েছে, ওই যে বিছানা পরিষ্কার করবে তার জন্য।
আপনারা তো সবাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা এখন গ্রামের বাড়িতে আছি। কি মা? দিদি আজ আজ কি রান্না হয়েছে?
যা যা ও আপনারা কিন্তু একটাও লাইক সাবস্ক্রাইব করেন না, আজকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ারও করে দিয়েন।
আজকে রান্না হয়েছে, আমরা হচ্ছি আমরা হচ্ছি নিরামিষ খাই তো, তো সবসময় আমরা সবজি খাই। কিন্তু আপনার বাড়ি কোথায় জানাবেন ভাইয়া। আমরা হচ্ছি একদম ও মা, মা ব্যথা পেয়েছি তো হাতে।
আমাদের বাড়ি কুমিল্লা, আমাদের বাড়ি আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা।
পৃথু যে বিছানা পরিষ্কার করছে।
আপনাদের বাড়ি কোথায় অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ জানাবে, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই যে কাজ করতেছে, বিছানা ময়লা করছে, এখন কাজ করছে।
সব কাম আমার এই দিয়ে করবি মামা।
শোনো, ব্যথা বাবা, ব্যথা বাবা,
মাগো
কি হয়েছে? মাজা ধরে গেছে? হ্যাঁ কাজ করে মাজা ধরে গেছে নাকি? মাজা ধরে গেছে কাজ করে। ফুটবল পাগলা লিখেছে, তোমাদের সকলের গলার আওয়াজটা মিষ্টি। ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফাটাই ফাটাই
না না না, ফাটিও না, ফাটিও না, ফাটিও না।
ফাটাই
ওই যে আ কি করলা? শোনো পৃথু,
আবার একটা করে
তুমি না পড়তে বসেছ, দেখেছ? অনু, তোমার পড়া নাই? কি দারুণ গলার আওয়াজ তোমার। ধন্যবাদ ভাই আপনাকে। সবাই ধন্যবাদ বলে দাও, thank you বলো। মা মা শোনো, হ্যাঁ মা শোনো শোনো, মা মা মা, এই যে মা কথা শোনো, কথা শোনো, সবাই তোমাকে ভালো বলেছে তো মা।
ধন্যবাদ, thank you.
পৃথামণি একটু কথা শোনে না, ওই যে পৃথামণি একটু কথা শোনে না, দুষ্টামি করে। আপনাদের বাসায় কে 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 এরকম বাচ্চা আছে আমাদেরকে জানাবেন।
ফাটা ফাটাই
না না আর ফাটিও না, এটা দিয়ে খেলা করবা, আর ফাটিও না। কেন ফাটাইলা? এটা দিয়ে তুমি খেলা করতে পারতা।
ওই আরো আছে তো, ওইগুলো দিয়ে খালি
বসো, আচ্ছা বসো, এখন লিখাও, পৃথুকে লিখাও।
অত লাগতে চাচ্ছি।
আরে আরেকটা কই?
শোনো, তোমার কি ঝাড়ু দেওয়া শেষ?
পাপা না না,
শোনো, ঝাড়ু দেওয়া শেষ? এই যে পৃথু কাজ করছে, পৃথু কাজ করছে।
চুপ করে দাঁড়াও।
ও নো, থাক দুষ্টামি করো না, পৃথু একটু কাজ করুক। হ্যাঁ এই যে পৃথু কাজ করছে, পৃথু অনেক কাজ করে, পৃথু গুড গার্ল, তাই না মা?
আমি তো খাট দাঁড়াতে
তুমিও তুমিও খাট ঝাড়া দাও। ভেরি গুড, সবাই গুড গার্ল, তাই না? ফুটবল পাগলা লিখেছে, খুব সুন্দর গলার আওয়াজ। ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম কি বলে প্রশংসা করার জন্য। আসলে এভাবে কারো কাছ থেকে কখনো প্রশংসা পাই নাই তো, তাই না মা? সবাইকে thank you বলে দাও।
Thank you আর সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সবাই আমাদের কাছে আসবেন, বলে আমাদের বাসায় আসবেন সবাই, সবাই বেড়াতে আসবেন। দেখেন পৃথামণি কাজ করতেছে।
সবাই আমাদের বাসায় বেড়াতে আসবে।
আমাদের বাসার আমাদের বাসার অবস্থার জন্য সবাই ইগনোর করবেন, কারণ আমরা সবাই গ্রামে এসেছি তো কাপড় চোপড় সব সব কি বলে অগোছালো আছে, সবাই ইগনোর করবেন। সবাই মিলে আমরা এসেছি গ্রামের বাড়িতে।
বদিরে এটা আমি দিতে পারি দিতে তারপর খেলবো এটা।
এটা দিয়ে খেলা করবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। শোনো, কি মা, কি তোমার কাছে একটা আছে?
আমার আছে, আমার একটা আছে।
ওরে খুব সুন্দর হয়েছে। কি করবা? পৃথু পৃথু অনুর থেকে একটা একটা লুকিয়ে নিচ্ছে। শোনো তুমি আসো, মা পড়তে বসাবো তোমাকে। শোনো মা, এই যে মা, মা শোনো শোনো শোনো, আসো মা পড়তে বসাবো তো। দেখেন সবাই চলে গেছে, ওরা পড়তে বসছিল কিন্তু পড়া রেখে চলে গেছে। দুজন খুব দুষ্টামি করছে, মানে বেড়াইতে আসার পর সবাই খুব দুষ্টামি করছে। এই যে বিছানার কি অবস্থা, রুমেরও খুব করুণ দশা। সবাইকে আমাদের লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। টাটা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।